আজ হচ্ছে মহারাজার জন্মদিন, তা মহারাজার জন্মদিনে স্পেশাল maharaja thali কেমন লাগছে বলো?
হেভি হেভি, এত কিছু রান্না করেছে যে আমি কোনটা দিয়ে শুরু করবো?
খাও, আজকে তোমার স্পেশাল, তোমার পছন্দের জিনিস।
না, কি কি রান্না করেছো?
বলো, তুমি বলো কি কি রান্না করেছি।
এটা তো পাঁপড়, আলুর চিপস,
হুম
সালাড হয়ে গেল, গাজর, শসা, লঙ্কা, লেবু আর নুন।
হুম হুম হুম
এটা নিশ্চয়ই ছোট মাছ বাটা, আমার প্রিয়, তাই।
একদম,
আলু ভাজা, বিনস ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে কোয়াশ আলু ভাজা, আর এটা হচ্ছে তোমার হচ্ছে কলমির শাক, এটা হচ্ছে শুক্তো, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে মুড়িঘণ্ট, এটা হচ্ছে ছোট মাছ মানে মোরলা মাছের ঝাল, এটা হচ্ছে চিংড়ির ঝাল, চিংড়ি মালাইকারি, এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, এটা হচ্ছে পমফ্লেট, চিকেন কষা আমার প্রিয় লেগ পিস,
হ্যাঁ, কলমি শাক, হুম হুম চিংড়ির মালাইকারি, এটা চিকেন, লাল লাল চিকেনের ঝোল করেছি আজকে, দু রকমের চাটনি করেছি,
আর চাটনি, দু রকম চাটনি, লাল চাটনি আর আমের চাটনি, দই, মিষ্টি সন্দেশ, কোল্ড ড্রিঙ্কস, জল।
আর কোল্ড ড্রিঙ্কস।
কিন্তু এখানে অনেক কিছু আমি খাবো না, যেমন ধরো মিষ্টিটা আমি খাবো না, মানে মিষ্টিটা টেস্ট করবো, তুমি যখন এত কষ্ট করে সাজিয়ে দিয়েছো অবশ্যই টেস্ট করবো, আর এটা তুমিই খাবে মিষ্টিটা।
বাবা,
আর বাকি জিনিসগুলো সেরকম ভাগ দেওয়া যাবে না, বাকি জিনিসগুলো সবই খাবে।
তাও আর একটা জিনিস হয়নি,
কি কোনটা?
পায়েস।
পায়েস ও লাগবে না, তুমি যে এত কিছু করেছো এটাই অনেক, আর দরকার নেই বাবা, এই অনেক হয়েছে।
হ্যাঁ, আর এটা বললে না তোমাকে যে কলা পাতায় খেতে দিয়েছি,
ও হ্যাঁ। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তোমার জন্য যে আজকে যে এত সুন্দর করে এত পদ রান্না করেছি, তুমি তো খেতে ভালোবাসো, এর জন্য সুন্দর করে গুছিয়ে দিয়েছি, আর তুমি এখন এই সুন্দর সুন্দর খাবার পেয়েছো, এখন তুমি খুব হ্যাপি। তা আমার একটা শর্ত আছে, শুনবে?
কি সত্য?
এই যে আমি যে তোমাকে এত সুন্দর করে রান্না করে খাওয়াচ্ছি, আমার শর্ত হচ্ছে আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে।
হুম, শুধু ঘুরতে নিয়ে গেলে হবে?
হ্যাঁ, আমাকে শুধু ঘুরতে নিয়ে যাবে আর আমি শুধু তোমাকে রান্না করে খাওয়াবো। আমার শুধু এটাই শখ, আর কিছু না।
ঠিক আছে, শুধু ঘুরতে নিয়ে গেলে হবে তো?
হ্যাঁ, শুধু ঘুরতে নিয়ে যাবে, শুধু ঘুরতে নিয়ে যাবে বলতে কি, ঘুরতে নিয়ে যাবে খাওয়াবে না সেটা নয়, মানে ঘুরতে যা যা লাগে সেটাও দেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি আমাকে মন পছন্দ করে এরকম করে রান্না করে খাইয়ে যাও, আমি তোকে ঘুরাবো।
একদম।
কিন্তু আমাকে এরকম করে রান্না করে সবসময় খাওয়াতে হবে।
ওই সবসময় তো খাওয়াই।
হ্যাঁ, মানে আরো বেশি বেশি খাওয়াতে হবে, সেটাই বলছি।
আচ্ছা, আরো বেশি বেশি খাও।
তাহলে আমি তোকে আরো বেশি বেশি ঘুরতে নিয়ে যাবো।
একদম
এরকম খাবার পেলে ঘোরার এনার্জিটা আসবে, নাহলে কি করে আসবে?
একদম একদম।
ঠিক আছে, তুমি যখন আমার জন্য এত কষ্ট করো, সুতরাং আমাকে করা উচিত। তুমি এত সুন্দর করে রান্না করেছো, এত সুন্দর করে সাজিয়ে দিয়েছো, যেটা সব থেকে আমার মানে ভালো লেগেছে সেটা হচ্ছে মানে কলা পাতা আর তার সাথে যে কাঁসা। তো তোমরা ফ্রেন্ডস আমার ভিডিও দেখে মোটামুটি জানো যে আমি কাঁসার থালা পেলে আমি খুব খুশি হয়ে যাই, মানে সবকিছু কাঁসার মধ্যে, তার সাথে কলা পাতা না হলেও চলতো, কিন্তু কলা পাতাটা তো মানে আমার খুবই ভালো লাগে। গ্রামের ছেলে হলে যাই আর কি, গ্রামের জিনিসগুলো অথেন্টিক জিনিসগুলো খুব ভালো লাগে। আর অনেকে তো কাঁসা জিনিসের অতটা পছন্দ করে না, এখন সবাই কাচের বাটি কাচের প্লেট এসব পছন্দ করে, কিন্তু আমার কিন্তু এখনো পুরোনো দিনের ওই কাচের প্লেট ছাড়া কিন্তু ওই কাচের গ্লাস এগুলো আমার পছন্দ না। আমার পছন্দ হচ্ছে তোমার হচ্ছে মানে কাঁসার গ্লাস, কাঁসার বাটি, কাঁসার থালা, এগুলো হচ্ছে আমার খুব প্রিয়।
কাঁসা।
আর তার মধ্যে যদি এত সুন্দর করে সাজিয়ে দেয় তাহলে তো কোনো কথাই নেই। সবসময় আমি দেখতাম যে যারা সরকারি চাকরি করে জামাই ষষ্ঠীর সময় বা জন্মদিনে সরকারি চাকরিতে জামাইদের দেখতাম যে এরকম করে নানান রকম পদ করে গুছিয়ে খেতে দেয়। তো যাই হোক, বেসরকারি কাজ করেও যে এরকম ভাবে খাবার পাবো তার হচ্ছে একটাই কারণ, কারণ হচ্ছে শখের গার্লফ্রেন্ডকে বিয়ে করেছি তাই।
বাবা।
না, অনেকে বলে যে প্রেম করে বিয়ে করলে নাকি প্রেমিকারা রান্না করে খাওয়ায় না, বিশেষ করে এখনকার যুগে মেয়েরা নাকি খাওয়ায় না। কিন্তু তোমরা সবাই জানো যে আমাদের অনুষ্ঠানে বাড়িতে যত কিছু হোক না কেন, যা কিছু হোক না কেন, সবকিছু কিন্তু নিজে হাতে রান্না করে, কারণ আমার ওর হাতে রান্না খেতে খুব ভালো লাগে বলেই। তো ওই জন্য আমি ম্যাক্সিমাম সময়টা মানে ওর হাতে রান্নাটা প্রেফার করি। সেটা যে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে তোমরা দেখবে যে ওর রান্নাটা বেশি হয়, তো সেটাই খাচ্ছি। আর কি বলবো, তোমাকে অসংখ্য ধন্যবাদ, thanks এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য।
রান্না কেমন হয়েছে বলো?
বাহ, তোমার হাতের রান্নাতে কোনো জবাব নেই, জানি আমার ভালোই হবে। আর কি, আমি জানি না কতটা খেতে পারবো, তুমি যে এতগুলো দিয়েছো আমার মনে হয় না এতগুলো খেতে পারবো।
তাও তো পায়েসটা করতে পারিনি।
না, আমি তাও অল্প অল্প করে খেয়ে বলছি, কিন্তু অত খেতে পারবো না। আমার শাকটা এত ভালো লেগে গেছে, বলছে যে শাকটা দিয়ে ভাত খেয়ে নি। শাক রয়েছে, ডাল রয়েছে, শুক্তো রয়েছে। ও আগে শুক্তো দিয়ে খেলে ভালো হতো না?
না, আগে শাক খেয়ে নাও, দিয়ে শুক্তো।
আচ্ছা, তাহলে খেয়ে নি, খেয়ে নি, টাটা বাই বাই। এখন আর কথা বলতে পারছি না, এখন খেয়ে নি।
একদম। আচ্ছা খাও।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে বার্থডেতে উইশ করার জন্য। তোমাদের অনেকের আমি রিপ্লাই দিতে পারিনি, অনেকে উইশ করেছো, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। এইভাবে সাপোর্ট করে যেও। Tata, bye bye.